আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা তৃতীয় শ্রেণীর গণিতের ১৯ পৃষ্ঠার সমাধান দেখব। খুব অল্প সময়ের মধ্যেই আমরা সব কিছু দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। এই জন্য আমি বইতে এগুলি সমাধান করছি, খাতায় করলে খাতায় আবার লিখতে হবে, পাশাপাশি আবার সমাধান করতে হবে, সময়টা বেশি লেগে যাবে, যে কারণে আপনাদের হয়তো ধৈর্য নাও থাকতে পারে। এই জন্য আমি অল্প সময়ের মধ্যে সমাধানটা দেখাই দিব। তো গত ক্লাসে আমরা দেখেছিলাম ১৮ পৃষ্ঠার ৪ নম্বরের ১ এবং ২, তো সেটারই কিছু অংশ এপাশে রয়ে গিয়েছিল, যেটা আমরা এপাশে আর আসেনি, ওই দিন ক্লাসটা একটু বড় হয়ে গেছিলো সেই জন্য। আজ আমরা এই ১৯ পৃষ্ঠার সব কিছুই এক ক্লাসে দেখে ফেলবো অল্প সময়ের মধ্যে। ৩ নম্বরে প্রথমে আছে খালি ঘর, সংখ্যাটি ৫০০৬ একক। তাহলে আমরা সবাই জানি এখানে ৫ হাজারের ঘরের জন্য কমা দেব, এরপরে হলো একক, অর্থাৎ এখানে শতক এবং দশক নেই, তাই শতকের ঘরে ০, দশকের ঘরে ০, এককের ঘরে ৬। তাহলে আমাদের সংখ্যাটি হয়ে গেল। ৪ নম্বরে আছে ৪৩৭৫, সংখ্যাটি হচ্ছে, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি একক, দশক, শতক, হাজার সব কয়টি ঘরের অঙ্কগুলো এখানে আছে। তা আমরা এক একটা ঘরে এক একটা অঙ্ক বসাই দিলেই হবে। তাহলে এখানে প্রথমটা হলো ৪, এটা হাজারের ঘর, ৪ বসালাম, তারপরে ৩, তারপরে ৭, তারপরে ৫। এরপরে ৫ নম্বরে সংখ্যাটি হচ্ছে এখন একক, দশক, শতক, হাজার। তা হাজারের ঘরে এখানে আমরা কমা বসাবো, যে নিয়মটা ছিল আমরা এখানেও বসাতে পারি খুব সহজে ধরার জন্য। কমা বসানোর পরে প্রথম যদি কমা একটা হয়, আমরা বলেছিলাম কমা একটা হলে সংখ্যাটি হাজারে থাকবে, যেহেতু এখানে কমা একটা আছে এবং প্রথম কমার আগে, মানে কমার আগে যে সংখ্যাটি আছে সেটি হলো হাজারের ঘর, তাহলে হাজারে আসলে ৫৪, আমরা এখানে ৫৪ লিখব। বইয়ের ঘরগুলো ছোট হওয়ার কারণে আমার লেখাটা একটু ছোট ছোট হচ্ছে, সবাই একটু কষ্ট করে বোঝার চেষ্টা করবেন। এরপরে হলো ০ শতক, এই যেটা, তারপরে হলো ০ দশক, তারপর হলো ৯, এটা হলো একক। তাহলে আমরা পেয়ে গেলাম। এখন আমরা দেখব ৫ নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। সবাই ভালো করে একটু খেয়াল করবেন। ৩৯ শত সংখ্যাটি কত? তাহলে ৩৯ শত, আমরা এই শত এবং ১০ বা হাজার এরকম সংখ্যা বের করার জন্য যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা আমরা আগে লিখব।
39। এরপরে এটা হলো অঙ্কে লেখা, শত হলো কথায় লেখা, শত মানে হলো শতক। তাহলে 39 শত সংখ্যা বের করতে গেলে আমরা এই 39কে 100 দিয়ে গুণ দেব। 100 দিয়ে গুণ দিলে প্রথমে আমরা 39 লিখব, তারপরে দুইটা শূন্য দিয়ে দেব। অর্থাৎ পৃথিবীর যে কোনো সংখ্যাকে এই একের পাশে শূন্য আছে এরকম সংখ্যা দিয়ে গুণ করা সবচেয়ে সহজ। অর্থাৎ 10 দিয়ে গুণ করা, 100 দিয়ে গুণ করা, 1000 দিয়ে গুণ করা, এরকম যে একের পাশে যে শূন্য আছে সেই সংখ্যাগুলো দিয়ে গুণ করলে আমাদের খেয়াল করতে হবে যেই সংখ্যাকে গুণ করব সেই সংখ্যাটা আমরা আগে লিখব। এরপরে যদি 10 দিয়ে গুণ করি একটা শূন্য বাড়বে, 100 দিয়ে গুণ করলে ওই সংখ্যার পাশে ওই যেটা আমরা লিখলাম এখানে তার পাশে দুইটা শূন্য বাড়বে, 1000 দিয়ে গুণ করলে তিনটা শূন্য বাড়বে। এরকমভাবে আমরা এই ধরনের যত গুণ আসুক আমরা খুব সহজে করতে পারবো। এখন আমরা দেখব 2 নাম্বারটি। 2 নাম্বার বলছে 122 শত। তাহলে আমরা আগে 122 লিখব, গুণ দেব হলো শত মানে হলো 100, তাই 100 দিয়ে গুণ দেব। এখন আমরা আগে 122 লিখব, তারপরে 100 দিয়ে গুণ দেওয়ার জন্য দুইটা শূন্য আমরা বসাই দেবো, হয়ে গেল আমাদের সংখ্যা। এরপরে 3 নম্বরে বলছে 2900 এ কয়টি শত আছে। অর্থাৎ আমরা এতক্ষণ যেটা এই দুটো করলাম 1 এবং 2, 3 এবং 4 তার 4 হচ্ছে তার উল্টোটা। এইখানে শত ছিল, কতটি শত ছেড়ে দেওয়া ছিল সংখ্যাটা নির্ণয় করছি, আর এখন হলো সংখ্যাটা দেওয়া আছে, এই সংখ্যার মধ্যে কতটি শত আছে সেটা আমাদের বের করতে হবে। এটাও আমরা খুব সহজ নিয়মে একটু করে ফেলি। এটাকে খুব বোঝার জন্য বা খুব আমরা যে ভাগ করার নিয়ম আছে সেই নিয়মে এখন আমি যাব না, আমরা যেন খুব সহজে ধরতে পারি সেরকম একটা নিয়ম আমি আপনাদেরকে একটু শেখানোর চেষ্টা করব। এইখানে যে সংখ্যাটা আছে সেটা আমরা লিখব হলো উপরে, আর এখানে হলো শতর কথা বলেছে, এখানে আমরা শত মানে 100, সেই 100 লিখব নিচে, অর্থাৎ ভাগ করা। এটা আমরা সাধারণ ভাগ করার যে নিয়ম সেটাও দেখাতে পারতাম, কিন্তু যাতে করে আমরা অল্প সময়ের মধ্যে এই ধরনের অঙ্ক সমাধান করতে পারি সেটা দেখাবো। তাহলে এইখানে একটা শূন্য কাটা গেলে আমরা এখানে একটা শূন্য কাটা, এখানে একটা হলে এখানে একটা কাটা। যদি আমরা ডান পাশ থেকে দুইটা সংখ্যার মধ্যেই শূন্য শূন্য পাই তাহলে আমরা এরকম কেটে দিতে পারবো। তাহলে নিচে থাকে 1। যে কোনো ভগ্নাংশের ক্ষেত্রে নিচে 1 থাকলে সেই একের কোনো দাম নাই, তাই আমরা সেই একটা লিখব না, থাকবে শুধু 29। তাহলে এটা উত্তর হবে 29টি। ঠিক তেমনিভাবে এটা এখানে জায়গা নাই তাই আমি একটু নিচে লিখলাম। এখানে আমরা দাগ দিব, সংখ্যাটা লিখব, বলছে শত, আমরা নিচে 100 লিখব। এখন এইখান থেকে এইখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা কাটবো, নিচে এক আছে, এক থাকলে সেই একের কোনো দাম নাই, তাই ওটা আমাদের লেখারও কোনো কাম নাই। আমি একটু গ্রামের ভাষা ব্যবহার করলাম যাতে করে এই ছন্দে ছন্দে বললে শিক্ষার্থীদের মনে ভালো করে এটা একটু গেঁথে যায় বা ভালো থাকে বা মনে রাখতে পারে। ভগ্নাংশের নিচে এক থাকলে একের কোনো দাম নাই, তাই এটা আমাদের লেখারও কোনো কাম নেই। কাম মানে হলো কাজ আর কি, লেখার কাজ নেই বা দরকার নেই। তাহলে থাকলো উপরে 910। তাহলে এখানে প্রশ্ন ছিল 91,000-এ কয়টি শত আছে, তাহলে আমরা লিখব এতটি। আমরা উত্তরটা পেয়ে গেছি। 6 নম্বর হলো, 6 নম্বরে 1 এবং 2 দুইটি প্রশ্ন আছে। খালি ঘরের সংখ্যা লিখি। এখন প্রথমটা শূন্য দেওয়া আছে, খালি ঘর, এখানে কোনো খালি ঘর নাই, খালি ঘর আছে মাঝখানে, আমরা এখানে লিখব। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি 100 এবং এখানে দেখতে পাচ্ছি 300। তাহলে 100 এবং 300 এর মাঝখানে আমরা লিখব হলো 200। আচ্ছা, যেহেতু একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা 100 করে বেশি, তাই আমরা এখানে কি করব, 100, 200, 300। তাহলে আমরা এখানে লিখব হলো 400, এখানে লিখব 500, আর এখানে হলো 600। ঠিক একই নিয়ম অনুসরণ করে আমরা এইখানে দেখব 2 নাম্বার, প্রথমটা আছে হলো 2300, তারপর আছে হলো 2500। তাহলে এখানে 300, এখানে 500, তার মানে হলো 3 এবং 5-এর মাঝখানে হলো 4, তার মানে হলো 2400। তার মানে এখানেও প্রত্যেকটার ব্যবধান হলো 100 করে, মানে একটা থেকে আরেকটার যে পার্থক্য বা কম বেশি সেটা 100 করে বেশি। তাহলে এখানে হলো 2300, 2400, 2500, 2600, 2007, এখানে হবে 2800, 2900। এইরকমভাবে আমরা এই অঙ্কগুলি সমাধান করতে পারি। এখন এইখানে 7 নাম্বারে দেওয়া আছে 4টা অঙ্ক। যদি বেশি কোনো সংখ্যা বের করতে চাই তাহলে যোগ করব, কম কোনো সংখ্যা বের করতে গেলে বিয়োগ করব। এক বেশি হলে এক যোগ, এক কম হলে এক বিয়োগ। 10,000 থেকে 10 কম, তার মানে হলো 10 বিয়োগ। আবার 49,990 থেকে 10 বেশি, তার মানে হলো 10 যোগ। তো যে কোনো সংখ্যা থেকে যদি কোনো নির্দিষ্ট কোনো সংখ্যা দেওয়া থাকে যে এত বেশি বা এত কম, তাহলে বেশি বললে আমরা যোগ করব, কম বললে বিয়োগ করব। তাহলে এখানে আমরা এটার সাথে যোগ করে দিতে পারি।
খুব সতর্কতার সাথে আস্তে আস্তে আমরা একটা একটা করে ঘর যোগ করব। ডান দিক থেকে শুরু করতে হবে। যোগ বিয়োগ করার সময় সবসময় আমরা এককের ঘর বা ডান দিক থেকে শুরু করব। ডান দিকে এখানে এক ঘর, এখানে এক ঘর, আমরা দাগ দিয়ে রাখবো যাতে করে ভুল না হয়। তাহলে 1 আর 9 10 যোগ করলে হবে 10, 10-এর 0 হাতে থাকবে 1। এই যে 9 আর হাতে ছিল 1, সেই হাতের 1 আর 9 যোগ করলে হবে 10, 10-এর 0 হাতে থাকবে 1। আবার 9 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকবে 1। 2 আর 1 যোগ করলে হবে 3। যেহেতু আমি এখানে 9-এর নিচেই আছি, মানে 10 পর্যন্ত যাইনি, তাই আমার এখানে কোনো হাতে নেই। যদি আমি যোগ করতে গিয়ে 10-এর 9-এর উপর অর্থাৎ 10 বা তার চেয়ে বড় কোনো সংখ্যা হয়ে যায়, তাহলে এককের ঘরটা লিখতে হবে, বাকিটা হাতে থাকবে। এখানে আমি 3 লিখছি, হাতে কোনো কিছু নাই, এই একের 1, এই আমাদের সংখ্যাটা। এখানে বলছে কম, তাহলে আমরা এখানে করব বিয়োগ। এখানে আমরা একটু সাবধানে খেয়াল করব, 1 আছে কত হলে 10 হবে, 9 হলে। এখন এইখানে 1-এর চেয়ে 0 ছোট, তাই আমরা এই 0কে 10 ধরব। তাহলে 1 আছে 10 হলে 10 হবে, 9 হলে হাতে থাকে আবার 1, আবার সেই 1 আছে কত হলে 10 হবে, 9 হলে হাতে থাকে 1, আবার 1 আছে কত হলে 10 হবে, 9 হলে হাতে 1, 1 আছে 10 হবে, 9 হলে হাতে 1, 1 আছে কত হলে 3 হবে, 2 হলে। তাহলে এখানে আমরা কমা দেব 29,999। তারপরেরটা বলেছে হলো একটি সংখ্যা 10,000 থেকে 10 কম, তাহলে আমরা এখানে 10,000টা আগে লিখি, বিয়োগ 10। তাহলে এই 0 এবং এই 0 মিলে গেলে বিয়োগ করার সময় যদি দুইটা একই সংখ্যা হয় তাহলে আমরা বলবো মিলে গেলে 0। 1 আছে কত হলে 10 হবে, 9 হলে হাতে থাকে আবার 1, 1 আছে আবার এই শূন্যকে 10 ধরবো, 10 হবে, 9 হলে হাতে থাকবে 1, আবার 1 আছে কত হলে 10 হবে, 9 হলে হাতে থাকে 1, একে একে মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না তাই আমরা দেব না। এটা হলো 9,990। এটা আমরা একটু নিচের দিকে লিখি, 4 নম্বরটা 49,990 থেকে 10 বেশি, তাহলে আমরা এটা একটু সংখ্যাটা আগে লিখি, 49,990 যোগ 10।
এখন এই 0 এবং এই 0 যোগ করলে শূন্যই হবে, এখানে বাড়বে না। এই 1 এবং 9 যোগ করলে হবে 10, 10-এর নামবে 0, হাতে থাকবে 1। আবার এই 9 আর 1 10, 10-এর 0, হাতে 1। আবার 9 আর 1 10-এর 0, হাতে 1। 4 আর 1, মানে হাতে যে 1 ছিল এবং এই 4 যোগ করলে হবে 5। তাহলে 1 2 3, 3 ঘর পরে আমি 0 বসা দিলাম, হয়ে গেল 50,000। প্রিয় বন্ধুরা, আশা করি এগুলি বুঝতে পেরেছেন। এটা খাতায়ও করা যায়, আমি এরকম পাশাপাশি না করে নিচে নিচে করলেও হবে। তারপর আমি একটু সহজে দেখিয়ে দিলাম, যাদের এই পাশাপাশি যোগ করতে বা বিয়োগ করতে কঠিন মনে হবে তারা নিচে নিচেও করতে পারবেন, সমস্যা হবে না। এখন আমরা দেখব 8 নাম্বার। 8 নাম্বারে বলেছে খালি ঘরে বড় প্রতীক বা ছোট প্রতীক বসিয়ে বড় বা ছোট তুলনা করি। অর্থাৎ আমরা এখানে প্রতীক বসাবো। এখন এই তুলনা করার সময় সবসময় আমরা বড় ঘর থেকে আগে তুলনা করব, একক থেকে না যাই। এইখানে 9 শতকের ঘরে, এখানে 9 সমান, তারপরে হলো 7 দশকের ঘরে, এখানে 7 বড়, এখানে 5 ছোট, তার মানে এটা বড় এটা ছোট, তার মানে এখানে হবে বড় প্রতীক। 2 নাম্বার, এইখানে 8, এখানে 8 সমান, এইখানে 4 ছোট, মানে শতকের ঘরে 4 ছোট, এইখানে হলো 5 বড়, তাই এই সংখ্যাটা বড়। তাহলে এখানে যেহেতু প্রথম সংখ্যা ছোট তাই ছোট প্রতীক বসবে। এটা ভালো করে মনে রাখবেন সবাই, প্রথম সংখ্যাকে কেন্দ্র করেই সবসময় প্রতীক বসে। প্রথম সংখ্যা বড় হলে বড় প্রতীক বসবে, প্রথম সংখ্যা ছোট হলে ছোট প্রতীক বসবে। আমরা এইখানে দেখব 3 নাম্বার, এইখানে আগে ঘর দেখব সবগুলি দুইটা ঘর সমান সমান কিনা, অর্থাৎ এইখানেও যেই পর্যন্ত আছে স্থানীয় মান, এইখানেও স্থানীয় মান একই পর্যায়ে আছে নাকি কম বেশি আছে। 1 2 3 4 5, 1 2 3 4 5, অথবা একক দশক শতক সহস্র অযুত, একক দশক শতক সহস্র অযুত, ঠিক আছে। তাহলে এখানে 1, এখানে 1 সমান, এইখানে 7, এইখানে 7 সমান, এইখানে 7, মানে শতকের ঘরে 7, এইখানে 8, তার মানে হলো এইটা বড় এটা ছোট, তাহলে এইখানে এটা বসবে। প্রথম সংখ্যা যেহেতু ছোট তাই ছোট প্রতীক বসবে। 4 নাম্বার, এইখানে 3, এইখানে 3 সমান, এইখানে 7, এইখানে 8, তার মানে হলো 7 ছোট 8 বড়। তাহলে যেহেতু পরের সংখ্যাটা বড় আর প্রথম সংখ্যা ছোট তাই ছোট প্রতীক বসবে। এখন 5 নাম্বারে এইখানে সংখ্যা 3টা, প্রতীক বসবে 2টা। এটাও আমরা খুব সহজ এবং আগে যে 4টা আমরা যেরকমভাবে করেছি এরকমভাবে করে ফেলবো, চাপ নেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে প্রথমটা আমরা একটু দেখি, একক দশক শতক সহস্র অযুত, একক দশক শতক সহস্র অযুত, একক দশক শতক সহস্র অযুত, তার মানে তিনটা সংখ্যাই অযুতের ঘরে আছে।
এইখানে আমরা দেখতে পাচ্ছি আমরা প্রথম দুটো সংখ্যাকে আগে তুলনা করব, পরেরটা পরে একটু পরে করব। এখানে 1, এখানে 1 সমান ঠিক আছে, এখানে 7, এখানে 8, তার মানে হলো 7-এর চেয়ে 8 বড়, এখানে ছোট প্রতীক বসবে। এখন আমরা পরের প্রতীকটা বসাবো। পরের প্রতীক বসানোর ক্ষেত্রে আমরা যদি মনে করি এই সংখ্যাটা নাই, যেহেতু প্রতীক বসায় ফেলছি আমরা, এটাকে যদি একটু আটকিয়ে রাখি তাহলে আমরা এখানে পাবো দুইটা সংখ্যা। তাহলে এই দুইটা সংখ্যা আমাদের তুলনা করে আমরা প্রতীক বসাবো। এইখানে 1, এইখানে 1 সমান, এইখানে 8, এইখানে 9, তার মানে হলো হাজারের ঘরে এখানে 8 ছোট 9 বড়, তার মানে হলো প্রথম সংখ্যা ছোট পরের সংখ্যাটা বড়, প্রথম সংখ্যা ছোট হলে ছোট প্রতীক। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে এবং একটু সহজ মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের আর কি প্রয়োজন বা কোন চ্যাপ্টারের কোন টপিকের ভিডিওগুলো আপলোড করলে আপনাদের উপকার হয়, সেটা আমরা অবশ্যই আপনাদের চাওয়াটা পূরণ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।